আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে রমাদান মুবারক। আমাদের প্রচলিত ভাষায় একটা কথা আছে যে হারামে আরাম নাই। এই কথাটা বলার কারণ হচ্ছে যে পরিশ্রম করে সৎ পথে ইনকাম করে সেই টাকা উপভোগ করার সব থেকে আলাদা একটা অনুভূতি। আলহামদুলিল্লাহ, আজকে সাইপ্রাসে 5টা বছর আমার শেষ হয়েছে, 6 বছরে চলতেছে। দোয়া করবেন সবাই। আলহামদুলিল্লাহ, যতটুকু পেয়েছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি একটা কথা বলি, যেটা হচ্ছে যে ধৈর্য, ধৈর্য জিনিসটা খুবই দরকার মানুষের মধ্যে। প্লাস ধৈর্যর পরে যেই কাজটা আপনি পাবেন ওই কাজের উপরে কঠোর পরিশ্রম করতে হবে। ওই কঠোর পরিশ্রমে আপনাকে সুফল বয়ে আনবে ইনশাআল্লাহ। তবে প্রবাস জীবনে কষ্ট হচ্ছে যে নিজের ভাই বোন মা বাবাকে ছেড়ে একটা দেশে থেকে কাজ করতে হয়, প্লাস ওই দেশি মানুষদের মন জয় করে ওইখানে কাজ করতে হয়। এই জিনিসটাই সব থেকে কষ্টদায়ক। তবে আমি একটা কথা বলি, জীবনে কিছু করতে পারেন আর না পারেন, বা অনেক টাকা পয়সা ইনকাম করতে না পারেন আর না পারেন, সব সময় সৎ থাকার চেষ্টা করবেন এবং যেটাই করবেন ওইটার উপরেই সৎ থাকার চেষ্টা করবেন এবং কি নিজের দিকে সব সময় কেয়ার করার চেষ্টা করবেন। কারণ আপনি শেষ হইলে আপনার ফ্যামিলির যে আপনার উপরে পাঁচজন 10 জন ফ্যামিলি সদস্য আছে তারাও শেষ। এই জন্য নিজেকে কখনো ঠকাবেন না। পাশাপাশি আপনি বড় ধরনের অসুস্থ হয়ে দেখেন, আপনাকে সবাই বোঝা মনে করবে। অতএব সবার আগে নিজেকে দেখা খুবই প্রয়োজন প্রবাস লাইফে, আমি মনে করি। আর যতটুকুই পারেন সঞ্চয় করেন। আমি প্রবাসীদের জন্য বলতেছি না, শুধু সবার জন্য বলতেছি, যতটুকু পারেন নিজের মতো করে নিজের জন্য সঞ্চয় করেন, কারণ যাতে পরবর্তীতে নিজেকে বোঝা না মনে করে অন্য। তবে মা বাবার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। মা বাবা নিজের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাকে দেখে যাবে বা আপনাকে কেয়ার করে যাবে, যদি আপনি মানুষ হন।